বড় জঘন্য খেলাটা খেলে নিল এই বিপিএল এর আসরে চট্টগ্রাম রয়্যালস। বড় জঘন্য এবং কি জঘন্য থেকে জঘন্য, জঘন্য থেকে জঘন্য খেলাটা কিন্তু খেললো চট্টগ্রাম রয়্যালস। এদিক থেকে রংপুর কিন্তু আবার 3 উইকেটে 5 ওভার হাতে রেখেই কিন্তু ম্যাচটা জিতে নিয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। চট্টগ্রাম রয়্যালস আর রংপুরের সঙ্গে একটা খেলা ছিল, আপনারা অবগত আছেন, বিপিএল। আর সেই খেলাটা রংপুর মানে চট্টগ্রাম রয়্যালস এমনভাবে খেললো, মানে মনে হয় যে ওনাদের কোনো স্পন্সর নাই, ওনাদের কোনো দলীয় সাপোর্ট টাপোর্ট নাই, ওনারা আসছে ফাও খেলতে, জাস্ট কোনো মতে ফাও খেলে গেল আর কি। মানে থাকে না যে ওই যে প্লেয়ার ড্রাফটে যে সাইনিং মানিটা দেওয়া থাকে 25%, ওই 25% দেওয়া পর্যন্ত শেষ, ভাবছে যে টাকা পয়সা আর পাবো না, তো সেই জন্য কোনোভাবে দ্বিতীয় আমাদেরকে পার্টিসিপেট করতে হয়েছে, দ্বিতীয় আমাদেরকে খেলা লাগতেছে। সো ওরকম ভাবে আতালা পাতালা আইলো গেল, মানে উইকেটগুলো বিলিয়ে দিল, উইকেটগুলো বিলিয়ে দিল। আর যে বোলিং এর যে স্যারত, ফিল্ডিং এর যে স্যারত, তাতে মনে হয়েছে যে ওনারা আসলে খেলতে আসে না, ওনারা জাস্ট ওই যে সাইনিং মানি হয়েছে কিংবা প্লেয়ার ড্রাফটে যা পাইছে পাইছে। কারণ চিটাগাংয়ের তো কোনো ইয়ে নাই, স্পন্সরশিপ নাই, কোনো দল মানে কোনো কোম্পানি ওনাদেরকে স্পন্সর দেয় নাই। তো সেই জায়গা থেকে কি মানে মালিকানা ঠিক না হচ্ছে, এটা বিসিবির আন্ডারে দেওয়াতে কি চট্টগ্রাম রয়্যালস খুব জঘন্যভাবে একদম ভূমি করার মতো স্টাইলে খেললো, একদম মানে ভূমি করার স্টাইলে তারা খেলাটা খেলছে। মানে এত জঘন্য খেলা আমি আসলে সত্যি কথা বিপিএল এর এই সিজনে দেখি নাই, এত জঘন্য, এত আখাদ্য, এত থার্ড ক্লাস মানের খেলা। মানে অ্যাটলিস্ট ভাই উইকেটগুলো মানে পাখির মতো মিলিয়ে দিয়ে আসছে, পাখির মতো গেছে আইসে গেছে আইসে, মানে কোনো প্রকারের কোনো বাজ বিচার নাই যে আমি আইসি তো ঠিক আছে, আমার খুব পড়ছে ওই নেওয়ার জন্য, খেলার জন্য খেলা আর কি। এরকম ফালতু ক্রিকেট কেউ খেলে? এটা কি মানে শীতের সময় আরো ক্রিকেটের মানে ব্যাটে বলে আরো বেশি টাইমিং হয়। আমাদের যেটা আমাদের উইন্টার সিজন চলতেছে বাংলাদেশে, তো ব্যাটে বলে আরো দুর্দান্ত টাইমিং হওয়ার কথা, সেখানে উল্টা নিয়মটা, মানে একেবারেই উল্টা, একেবারেই জঘন্য। তো এটা কিন্তু আসলে অত্যন্ত দুঃখজনক এবং অত্যন্ত বেদনাদায়ক একটা বিষয় যে একটা ফালতু একটা খেলা খেলো মানে রংপুরের সাথে চট্টগ্রাম। মানে এর থেকে জঘন্য আর কিছু হইতে পারে ভাই? আপনারা বলেন, এর থেকে জঘন্য খেলা আর কিছু হইতে পারে? আপনারা হয়তো অনেকে বলতে পারেন যে ভাই আপনার সমস্যা, আমার কোনো সমস্যা নেই, বাট এত জঘন্য খেলা কেউ খেলে? দেশি বিদেশি প্লেয়ারের কম্বিনেশনটা বেশ ভালোই নিছিল চট্টগ্রাম রয়্যালস, বাট তারপরে এরকম ফালতু খেলাটা কেন খেললো? রংপুরের সঙ্গে খেলতে গেছে, রংপুর আসলে আঞ্চু বাঞ্চু দল, রংপুর হচ্ছে বিপিএল এর সবচেয়ে দামি দল, রংপুর হচ্ছে বিপিএল এর সবচেয়ে দামি এবং কি স্মার্ট এবং কি প্রিমিয়াম একটি দল। তো তার সঙ্গে খেলতে হলে তো এরকম হ্যাডাম নিয়ে নামতে হবে মাঠে, তাই না? মানে আসলো গেল, কি একটা ফালতু একটা অবস্থা হচ্ছে। দুইজন মিলে লিটন আর শেখ আলাদা কি বিদেশি প্লেয়ার, উনি মিলে রান করে ফেলাইছে 100। তো এটা কোনো একেবারে জঘন্য একটা খেলা হয়েছে, জঘন্য, মানে একেবারে মিজাজ খারাপ করা খেলা। এরকম মিজাজ করা মানে খারাপ করা খেলা আসলে আমি কোনো বিপিএলই দেখি নাই। এর তো টাইমিং বল মিস হয়, বল যায়, কিছুই না, মানে এদেরকে 17 ওভারের মাথায় প্যাকেট করে দিয়েছে। এটা কোনো কথা? এটা কোনো সিস্টেম? এটা কোনো খেলা? কি বলবো ভাই, একেবারে দুর্দান্ত জঘন্য খেলা খেলছে চট্টগ্রাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।